আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি অধ্যায়ের 183 পৃষ্ঠার যে কাজ রয়েছে, ক এবং খ দুটি কাজ রয়েছে, এই দুটি কাজ এর সমাধান নিয়ে আজকে তোমাদের সম্মুখে হাজির হয়েছি। কাজ ক এর মধ্যে বলা আছে cot to the power 4a minus cos square a সমান 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a সমান হলো 1, cot to the power 4a minus cos square a সমান হলো 1। এই মাইনাস cos স্কোয়ারটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব। বাম পাশে থাকবে cot to the power 4a সমান 1 মাইনাস cos square a, এটাকে যদি ডান পাশে নিয়ে যাও তাহলে হবে প্লাস cos square a। এখন দেখো, তোমরা সূত্র হিসেবে জানো 1 প্লাস cos square এর cosec square a, অর্থাৎ cosec square theta সমান হলো 1 প্লাস cos square theta. এখানে cot এবং cosec এই দুটোরই আমরা sin cos দিয়ে সূত্র প্রয়োগ করব। cot এর সূত্র হলো cos by sin, অর্থাৎ cos to the power 4a by হলো sin to the power 4a। কটের সূত্র হলো cos by sin, যেহেতু কটের উপরে পাওয়ার 4 রয়েছে এই জন্য এটাকে এই cos উপরেও 4 বসাবো এবং সাইনের উপরেও পাওয়ার 4 দিয়ে দিব। আবার ডান পাশে কসেকের সূত্র হলো 1 বাই সাইন, তাহলে যেহেতু কসেকের উপরে স্কোয়ার রয়েছে তাহলে সাইনের উপরে স্কোয়ারটা দিয়ে দাও। বা এখন আমরা এটাকে আড়াআড়ি গুণ করি, cos to the power 4a into sin square a সমান হলো এই sin to the power 4a দ্বারা যদি 1টাকে গুণ করো তাহলে হবে sin to the power 4a। বা এই sin স্কোয়ারটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে বাম পাশে থাকবে cos to the power 4a সমান sin to the power 4a। এই যেহেতু এই sin square a এটা এর cos to the power 4a এর সাথে ইন্টু হিসেবে আছে, যদি এই sin স্কোয়ারটাকে যদি আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হবে। এখন দেখো এখানে হলো sin to the power 4a, এখানে হলো sin square a, এখানে উপরে হলো sin 4টি এবং নিচে হলো sin 2টি। তাহলে দুটি দুটি কাটা যাওয়ার পরে থাকবে cos to the power 4a সমান sin square a। এখন আবার এই cos to the power 4 থাকবে সমান সাইনের সূত্র, sin square থিটার সূত্র প্রয়োগ করবে 1 মাইনাস cos square a।
সুতরাং cos to the power 4a, এই ডান পাশ থেকে যদি মাইনাস cos square এটাকে যদি বামে নিয়ে আসে তাহলে হবে প্লাস, সমান হলো 1। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। কাজ ক্ষয়ের মধ্যে বলা আছে sine to the power 4a plus sine square a সমান হলো 1 হলে প্রমাণ করো যে tan to the power 4a minus tan square a সমান হলো 1। এখানে এই দেওয়া আছে থেকে আমাদের প্রমাণ করতে হবে। তাহলে লিখি দেওয়া আছে sine to the power 4a plus sine square a সমান হলো 1। এই সাইন স্কোয়ারটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, তাহলে বামে থাকবে sine to the power 4a সমান 1, এই প্লাস সাইন স্কোয়ার ওই পাশে গেলে হবে মাইনাস সাইন স্কোয়ার এ। এখানে sine to the power 4a সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তোমরা জানো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার সূত্র হলো কস স্কোয়ার থিটা, অর্থাৎ এখানে লিখতে হবে কস স্কোয়ার এ। এখন দেখো প্রমাণের মধ্যে বলা আছে tan to the power 4a minus tan square a, অর্থাৎ এই সাইন বা কস থেকে আমাদের আসতে হবে টেনে। তাহলে সাইন বা কস থেকে যদি টেনে আসতে চাই, sine to the power 4a K cos to the power 4a দ্বারা উভয় পক্ষকে ভাগ করবে। ভাগ করার কারণ হলো যে এখানে সাইন বাই কস যদি হয় তাহলে এটাকে আমরা টেন হিসেবে লিখতে পারবো। এই কারণে এখানে sine to the power 4 আছে, যার কারণে cos to the power 4 হলে এই রাশির সাথে এই রাশির একটা মিল করানো যাবে, মিল হবে। যদি এখানে শুধু কস দেওয়া হয় তাহলে এখানে তো সাইন 4 আছে, তাহলে তো এটা মিল হবে না, সাইন বাই কস লিখতে পারবো না। যদি আমরা উভয়টার উপরে 4 দিতে পারি বা 4 থাকে তাহলে সাইন বাই কস এর উপরে whole to the power 4 দেওয়া যায়, আবার সাইন বাই কসের সূত্র আমরা টেন লিখতে পারবো। এই জন্য আমাদের উভয় পক্ষকে cos to the power 4a দ্বারা ভাগ করব। তাহলে কস স্কোয়ার এ থাকলো, আর নিচে লিখতে হবে cos to the power 4a। এখানে সাইড নোট করবে উভয় পক্ষকে cos to the power 4a দ্বারা ভাগ করে। তাহলে দেখো এইখানে এখন আমরা লিখতে পারবো tan to the power 4a সমান, এখানে cos square এ, এখানে হলো cos to the power 4a, অর্থাৎ নিচেই cos বেশি আছে, এখানে দুইটা দুইটা কাটা দিলে উপরে থাকবে 1 বাই থাকবে cos square a। এখন tan to the power 4a থাকবে সমান 1 বাই cos square, 1 by cos এর সূত্র আবার তোমরা জানো sec, যেহেতু স্কোয়ার রয়েছে স্কোয়ারটা দিয়ে দিই, sec square A. One by cos সমান হলো সেক, এই স্কোয়ারের থাকার কারণে এই সেকের উপরে স্কোয়ার বসছে। আবার দেখো এই tan to the power four a থাকলো, এই সেক স্কোয়ার থিটার আবার সূত্র হলো ট্যান স্কোয়ার এ। সুতরাং এই tan to the power four a, এই ট্যান স্কোয়ারটাকে ডান পাশ থেকে যদি বাম পাশে নিয়ে আসো তাহলে হবে মাইনাস ট্যান স্কোয়ার এ সমান থাকবে ওয়ান। খুব সহজেই এটা প্রমাণ হয়ে গেল, সুতরাং প্রমাণিত।